হে গাইজ, আসসালামু আলাইকুম। Eushas family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসায় নতুন মেহমান আসছে। মেহমান হচ্ছে আমার মেয়ে আর মেয়ের জামাই। তো ওদের জন্য কি করতেছি, কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার সাথেই থাকুন। তো আপুরা দেখেন, বাজার থেকে মাংস এনেছে। মাংসটা আজকে ভালো, আজকে চর্বি টর্বি দেওয়া হয় নাই, দিছি না, তারপর হাড় দিয়েও নাই, ভালো মাংস, ফ্রেশ মাংস। তাই মাংস কাটতেছি, কাইটা তাড়াতাড়ি বসাই দেবো, রান্না দেরি হয়ে গেছে। আর সব কাজ তো আমার এক হাতে করা লাগে, এক হাতে করতে হয়, কাজের মানুষ নাই। তারপর আপনাদেরকে রান্না বসায় তারপর দেখাবো, আমার সাথেই থাকুন। তো গাইজ, এখন আমি মাংস বসাইতেছি, কিভাবে মাংসটা রান্না করব আপনারা দেখুন। আমি প্রথম দিয়ে দিতেছি লবণ, মাখায় বসাইবো, তেল, তারপর হচ্ছে হলুদ দিচ্ছি, আর একটু দিয়ে দিই মরিচের গুঁড়া। আমরা জাল মোটামুটি খাই, ভালো খাই। হ্যাঁ, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। হুম, এখন মাখাবো, মাখিয়ে একটু পানি দিয়ে বসায় দিব। তো দেখেন মাখানো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, হালকা, বেশি না কম। তো এখন আমি চুলার পাড়ে আসছি, এই যে চুলায় বসাই দিলাম মাংস, আরেক পাতিলে বসাইছি ডাল। তো আর কি কি রান্না করব আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আমি ডালে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দেখুন আপুরা আপনারা, ধনিয়ার গুঁড়া দিলাম, পরে আমি কাঁচামরিচ টমেটো দিব। আর মাংসটা আমি লাড়া দিচ্ছি, একটু কষে নিলে তারপর আমি আদা, জিরা, রসুন বাটা দিয়ে দিব। আর আজকে মাংসটা আলু ছাড়া কষাবো, শুধু বেশি ঝোল দিব না, ভুনা ভুনা মাংস ভুনা। তো আপনারা দেখুন আমি ডাল রান্না করছি, ডালের কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, সব পারফেক্ট। এই যে দেখুন টমেটো দিয়ে ডাল রান্না করেছি। আর আমার রান্নাটা আজকে দেরি হয়ে গেছে, এই যে পোলাও বসিয়েছি, পেঁয়াজ ভেজে তারপর উঠে রাখবো, উঠে পরে চাল দিব। আর মাংস এদিকে মাংস হয়ে গেছে, মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে।
দেখুন, তো আমার পোলাও রান্না হচ্ছে, পোলাও ভাজতেছি, আর এদিকে মাংস রান্না হয়ে গেছে প্রায় শেষ। তো আমাদের সাথেই থাকুন, আমরা যখন খাওয়া দাওয়া করবো তখন আপনাদেরকে দেখাবো। তো আমার রান্না শেষ হয়ে গেছে আপুরা, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কি করি, এখন খাওয়া দাওয়া করব। এই যে এই বাটিতে আছে গরুর মাংস, আর এই বাটিতে ডাল, সালাদ, শসা আর টমেটো একসাথে। এখানে আছে পোলাও। পোলাওয়ের সাথে আর কোনো কিছু রান্না করিনি, শুধু গরুর মাংস। তো এখন মেয়ে আর মেয়ের জামাই আর শ্বশুর নামাজ থেকে আসতেছে, এখন ওরা খাওয়া দাওয়া করবে, দেখতে থাকুন। ভাত বাড়তেছি, এই যে আমার মেয়ের জামাই, তারপরে সাথে আছে আমার ছোট ছেলে। আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো, আপনারা দেখুন। এই যে উনি আমার হাজব্যান্ড,
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আশা করি ভালো আছেন। আমরা আমিও ভালো আছি। আমরা সবাই মিলে একসাথে খাবো আজকে। চিন্তা ভাবনা করছি, আমার মেয়ে জামাই আসছে ঢাকা থেকে, তো সবাই নিয়ে একসাথে খাবো। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এই আর কি।
দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
জি,
তো আমার মেয়ের জামাই, আমার হাজব্যান্ড, আমার ছোট ছেলে, ওরা খাইতে বসছে, আপনারা দেখুন, তারপরে আমরা খাবো। তো আজকে রান্না কেমন হয়েছে বলো?
হুম, খুব ভালো হয়েছে। ডালটা খুব বেশি ভালো হয়েছে। আর মাংস তো তোমার প্রতিদিনই রান্না যে সময় করো ভালোই হয়। তবে রাং মাংসের মধ্যে একটা গরুর যে মাংস সেটা ঘ্রাণ আস পাওয়া যাইতেছে যে গরুর মাংস রান্না করছো যে।
পাওয়া যাইতেছে নাকি গরুর মাংস, যে এটা পাওয়া যাইতেছে যে গরুর মাংস, এটা
হ্যাঁ, জি, আসলে মশলা সব ঠিক আছে।
ঠিক আছে, পারফেক্ট।
হুম হুম, ঠিক আছে, ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে, সেই স্বাদ।
হুম, ধন্যবাদ। সেই স্বাদ, হ্যাঁ বলতে হবে তো কে রান্না করছে। তো এখন আমার মেয়ের জামার কি জামার কাছে যাচ্ছি, দেখুন আমার মেয়ের জামাই কি বলে, কেমন হয়েছে?
বরাবরের মতনই খুব টেস্ট। আপনার রান্না খুব মজা আসলে। মানে ওনার হাতের কিছু কিছু রান্না আছে, যেমন একটা মাছের ভর্তা আছে, মাংস আছে, তারপর চেপা শুটকি ভর্তা। এগুলো আসলে এগুলার ব্যাপার খুব আলাদা, এগুলো সে খুব সুন্দরভাবে রাঁধতে পারে এবং খুব টেস্ট হয়।
খুব টেস্ট হয়, শুট বিশেষ করে শুটকি ভর্তা আর মাছ ভর্তা, তাই না?
হ্যাঁ, বিশেষ হ্যাঁ, এইটা আমার কাছে খুব ফেভারিট।
হুম
আমি যখনই আসি তখনই আম্মু এটা রাঁধে, আমার কাছে খুব ভালো লাগে আসলে।
হুম, কারণ
আর আর আমি আমি বরাবর আমি তো মাংস খুব পছন্দ করি, এই কারণে সে মাংসটা খুব মানে বেশি রান্না করে আর মাংসটা ভুনা করে।
বেশি রান্না করে।
আমি ভুনা খেতে খুব পছন্দ করি, তো এই কারণে এইটাই তার রান্না আসলে অমায়িক, আপনারা আসবেন, যারা যারা মনে করেন আসবেন তারা অবশ্যই খেতে পারবেন।
হ্যাঁ,
এটাই,
অবশ্যই অবশ্যই
আপনারা ওর পাশে থাকবেন, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা না থাকলে তো আসলে একটা চ্যানেল উপরের দিকে উঠবে না। আপনারা সবসময় ওর পাশে থাকবেন। ওর ইচ্ছা দীর্ঘদিন ধরেই যে ইউটিউবে ব্লগ করবো। আমি প্রথম প্রথম না করছি যে না তুমি পারবা না এগুলা, শেষ পর্যন্ত শুরুই করে দিছে। শুরু যখন করে দিছে তা আপনাদের ছাড়া আসলে এটা সামনের দিকে এগিয়ে যাওয়া কখনো সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ,
আশা করি আপনারা সকলেই তার পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এইটুকুই আমার কথা, আর কি বলবো আপনাদের কাছে।
হুম,
আর প্রতিদিন ভিডিওগুলো দেখবেন।
সবাই পাশে থাকবেন। সে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছে, এটাই তার বয়স আন্দাজে। এখন মানুষ আসলে সংসার অসুস্থ এরকম হয়ে থাকে, তার এই বয়সে তার যে একটা ইচ্ছা শক্তি, তা সবাই তার পাশে থাকবেন, এটাই। ভালো থাকবেন, এটাই।
এবং আমার এই ইচ্ছাটাকে সবাই পূরণ পূর্ণ করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি আম্মু কি বলে।
তো আমি ব্লগ করতে সাহস করছি, আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমি পারবো। তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও যে যতদিন চারি অতদিন আপনারা দেখবেন। তো আজকে এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।